পরবর্তী যে অঙ্ক সেটা হচ্ছে চার নম্বর অঙ্ক, অর্থাৎ একশো বাইশ পৃষ্ঠা চার নম্বর অঙ্কটা করতেছি এখন আমি। নিচের দৈর্ঘ্যগুলোকে কিলোমিটার, মিটার এবং উভয়ে প্রকাশ করো, ঠিক আছে? কিলোমিটার, মিটার এবং উভয়ে প্রকাশ করো। তাহলে আমাদের এখন যেটা করতে হবে, আমাদের এখানে যেটা দেওয়া আছে এই দুটা ঘর ফাঁকা, এটাও ফাঁকা, আর এখানে মান দেওয়া আছে এটা হচ্ছে মিটার আর উপর হচ্ছে কিলোমিটার, ঠিক আছে? যেহেতু এখানে দেওয়া আছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, এই মিটার থেকে এখন আমাদের প্রথমে উপরে কিলোমিটার আছে, কিলোমিটারে যেতে হবে। তো আমাদের দেখতে হবে এক মিটার সমান কত কিলোমিটার। চলো দেখি, এক মিটার, এক মিটার সমান এই যে আমরা পেয়েছি শূন্য দশমিক শূন্য এক কিলোমিটার। চলো আমরা লিখে নিই, এক মিটার সমান, এক মিটার সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য শূন্য এক, শূন্য শূন্য এক কিলোমিটার, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এই আট হাজার আটশো আটচল্লিশ, আট হাজার আটশো আটচল্লিশ মিটার সমান কত কিলোমিটার? একের থেকে আট হাজার আটশো আটচল্লিশ বড়, বেশি বেশি হলে গুণ করতে হবে। আট হাজার আটশো আটচল্লিশকে আমরা গুণ করব এই মানটা, হ্যাঁ, শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে। আচ্ছা চলো গুণ করি। এক দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমরা এই সংখ্যাটাই পাবো। তাহলে আমরা পাচ্ছি আট হাজার আটশো আটচল্লিশ। আচ্ছা, এরপরে শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো, এই শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো, এই শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো। এখন আমাদের এখানে দশমিক আছে ডান দিক থেকে তিন ঘর আগে, আর এখানেও আমরা দশমিক দিব ডান দিক থেকে এক দুই তিন ঘর আগে, ঠিক আছে? দশমিকের আগে আছে আট পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার বামে শূন্যগুলো লেখার দরকার নেই। আর আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আট দশমিক আট চার আট, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখব, এখানে আমরা লিখব প্রথমে আট, তারপর কি আছে দশমিক, আট দশমিক আট চার আট, আট চার আট কিলোমিটার। এখন এই মানটা যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে এই দুই ঘরের মানও আমরা সহজে লিখতে পারবো। দশমিকের আগে আট আছে, তাহলে আট হচ্ছে কিলোমিটার ঘরে বসবে, আর দশমিকের পরে আছে আটশো আটচল্লিশ, সেই আটশো আটচল্লিশ বসবে মিটারের ঘরে, ঠিক আছে? আটশো আটচল্লিশ, ওকে। আচ্ছা, এরপরে দেখো তিন কিলোমিটার সত্তর মিটার, আর এটাকে আমাদের প্রথমে নিয়ে যেতে হবে কিলোমিটারে। তিন কিলোমিটার আমাদের দেওয়া আছে, সত্তর মিটারকে আমাদের কিলোমিটারে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে এখানে সত্তর মিটার আমাদের জানতে হবে এক মিটার সমান কত কিলোমিটার। এই যে এক মিটার সমান এত কিলোমিটার, সূত্রটা এইটাই। তাহলে আমরা লিখে ফেলি এক মিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক কিলোমিটার, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কত মিটার আছে? সত্তর মিটার, অতএব সত্তর মিটার সমান একের থেকে সত্তর বেশি, বেশি হলে গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক। চলো গুণ করি, এক দিয়ে সত্তরকে গুণ করলে সত্তর, শূন্য দিয়ে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে গুণ করলে শূন্য, এই তিনটা শূন্য দিয়ে সত্তরকে গুণ করলে তিনটা শূন্য। দশমিক আছে এক দুই তিন ঘর আগে, তাহলে এখানে এক দুই তিন ঘর আগে দশমিক, ঠিক আছে। আচ্ছা, তাহলে দশমিকের আগে আছে দুই শূন্য, আমার দশমিকের আগে একটা শূন্য দিলেই হবে, দুই শূন্য দেওয়া দরকার নেই। আর আমরা যেটা পেলাম এটা, এটা সমান পেলাম এত কিলোমিটার, আর সাথে আছে আরও তিন কিলোমিটার। চলো আমরা যোগ করি, তাহলে তিন আর শূন্য যোগ করলে তিন, আর এরপর আছে দশমিক, তারপরে আছে শূন্য, তারপরে সাত, তারপরে শূন্য, এত কিলোমিটার। তাহলে আমরা যেটা পাচ্ছি তিন দশমিক শূন্য সাত শূন্য কিলোমিটার। কিলোমিটার থেকে এখন যাব মিটারে, ঠিক আছে, কিলোমিটার থেকে এখন যাব মিটারে। তাহলে আমরা জানি আমাদের দেখতে হবে যে এক কিলোমিটার সমান কত মিটার। আমরা জানি এক কিলোমিটার সমান এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক হাজার মিটার। অতএব আমাদের কত আছে, আমাদের আছে এই যে তিন দশমিক শূন্য সাত শূন্য কিলোমিটার, ঠিক আছে। তাহলে একের থেকে এই সংখ্যাটা বড়, বেশি বেশি হলে গুণ, চলো গুণ করি, তিন দশমিক শূন্য সাত শূন্য এর সাথে গুণ করবো এক হাজার। প্রথমে শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো, এই তিন শূন্য দিয়ে গুণ করলে তিনটা তিনটা শূন্য পাবো, আর এই এক দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে এই পুরো সংখ্যাটা পাবো। তাহলে এখানে আছে শূন্য সাত শূন্য তিন, দশমিক আছে এক দুই তিন ঘর আগে, এক দুই তিন ঘর আগে দশমিক। তাহলে আমরা পাচ্ছি দশমিকের পরে সব শূন্য, তাহলে তিন শূন্যর দরকার নেই, দশমিকের দরকার নেই, আমরা পেলাম তিন হাজার সত্তর, তিন হাজার সত্তর মিটার, ঠিক আছে। আর এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব।